হাই বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো খেতে বসেছি বন্ধুরা। কি দিয়ে খাচ্ছি আজকে, কি রান্না হয়েছে দেখো। এই যে ভাত, এখানে ডিম সেদ্ধ আছে, এখানে হলো এই যে কলই শাক, খেসারি কলই শাক, আর এই যে সব সবজি দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি করেছে, এই দেখো। আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল করেছে ধনে পাতা দিয়ে, কাঁচা টমেটো, এই দেখো। এই রান্না হয়েছে আজকে বন্ধুরা। এই দেখো আমরা খেতে বসে পড়েছি। খেতে বসে গেছি বন্ধুরা। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? না হলে খেয়ে নাও। হ্যাঁ, শাক দিয়ে খাই। এই শাকটা খেতে না দারুণ লাগে। ধনে পাতা দিয়ে এরকম চচ্চড়ি না ভালোই লাগে না? এই যে মাছের ঝোল দিয়ে খাই। কাঁচা টমেটো দিয়ে না মাছের ঝোল ভালো লাগে। দারুণ টেস্টি হয়েছে। থাকো বন্ধুরা, হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হ্যাঁ, আর আমার পাশে থেকো, হ্যাঁ। টাটা।